জি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আলহাজ মোহাম্মদ কামাল উদ্দিন, বিএনপির সিনিয়র সহসভাপতি মনপুরা, আবার জেলা কমিটির সদস্য। আমি সকাল 7টার দিকে আমার রাস্তার পাশে একটা ইয়ে আছে, মার্কেট, ওখানে যাই। তারপর কিছুক্ষণ পরে বিভিন্ন ধরনের শব্দ শুনি, মারামারি, চিৎকার শব্দ শুনে আমি লোকজন পাঠাই যে এখানে কী হয়েছে একটু দেখো। দেখলাম যে জামাতে ইসলামের লোকজন সংঘবদ্ধ হয়ে আমাদের লোকজনের উপরে হামলা করে। হামলা করার পরে আমাদেরও চতুর্দিকের তো লোক ঘটনাস্থলে যাই, আমি উভয় পক্ষরে ছাড়াইয়া ছিলাম। এই মুহূর্তে যারা ছাড়াইতে গেছে তারাও অনেকেই মার খেয়েছে। তা এই বিষয়টা আমরাও নৌবাহিনীকে জানাইছি, থানায় জানাইছি, উইন্ডেড যারা হয়েছে তাদেরকে হসপিটাল পাঠাইছি। একটা মহিলারে ধাক্কা দিয়া 2-3 নল দূরে ফালাইয়া দিছে, ও চিত হয়ে মাটিত পড়িয়া গেছে, একটা বৃদ্ধ মহিলা। এইভাবে আমরা চাই না যে এই মুহূর্তে নির্বাচনের আর মাত্র অল্প কটা দিন, আমরা শান্তিপূর্ণভাবে ইলেকশন করব, যার যার প্রচার শেষে করবে। কিন্তু এরা যে এই ধরনের আচরণ করবে, আমরা অনাকাঙ্ক্ষিত এই আচরণকে আমরা অত্যন্ত দুঃখজনক এবং আমি এটার নিন্দা জানাই। তারপরেও তারা এই নৌবাহিনী নিয়ে আমাদের বাড়ি বাড়ি, আমরা খবর দিছি নৌবাহিনী থানা, আমাদের লোকজনকে বাড়ি বাড়ি যায় পিটায়, হাট বাজারটা বন্ধ করে দিছে।
আপনাদের আহত কতজন?
আমাদের আহত আছে দুই তিনজন, আর হসপিটালে পাঠাইছি দুজন।